বন্ধুরা, যদি এখানে আপনি জমি ভাড়া নেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই যে তিল ক্ষেত করতে পারবেন এবং কি এই যে পেয়ারা বাগান এগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা জিনিস আমরা পেলাম, এটা হয়তো এখন আর পাওয়া যায় না, এই যে কাউন বলে এটাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা কিন্তু কাউন। এই কাউন কিন্তু এখন দেখাই যায় না, আগে ছোটবেলায় আমরা দেখেছি, কিন্তু এখন এই যে হঠাৎ করে আমার চোখে পড়লো, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো কিন্তু কাউন, এই কাউন দিয়ে আপনি পায়েস খেতে পারবেন এবং কি খই বাজা যায়, মুড়ি খই এগুলো বাজা যায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পাশে এই যে পেয়ারা গাছ দেখা যাচ্ছে। এই পেয়ারা গাছগুলো কিন্তু আপনার জমি ভাড়া নিয়ে করেছে। এই জমিগুলো আপনি 3000 টাকা বা 4000 টাকা, মানে বিঘা বলে, 33 শতাংশে এক বিঘা, 3000 4000 টাকা বিঘা ভাড়া নিয়ে আপনি এই জমিগুলো চাষাবাদ করতে পারবেন, পেয়ারার বাগান করতে পারবেন। অনেকে বড়ুর বাগান করেছে এখানে, এই যে বড়ই গাছ বুনে দিয়েছে পাশাপাশি দেখতে পাচ্ছেন। এই যে তিলের বাগান, আপনি একটা ফসল খেলেই আপনি 3 থেকে 4টা ফসল খাওয়া যায়। আপনি একটা ফসল খেলেই আপনার বছরের চালান উঠে যাবে আর কি, উঠেও লাভ হয়ে যাবে প্রথমেতেই। এখানে আপনি জমি ভাড়া নিতে পারবেন একদম কেনার মতোই, মানে চর যতদিন আছে ততদিন এরকম সিস্টেমে আপনি জমি ভাড়া নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এগুলো তিল, এখান থেকেই তিল কেটে এখানে শুকিয়ে তারা নিয়ে গেছে। এটা হচ্ছে ছোট একটা ঘর, এই ফসলাদি এখানে পাহারা দেওয়ার জন্য এই ঘরে হয়তো বাস করে। এই যে পাশেই বাঙ্গি ক্ষেত, এগুলো কিন্তু বাঙ্গি ক্ষেত দেখতে পাচ্ছেন। এই যে বাঙ্গি, এই যে ধরেছে বন্ধুরা, আপনাদেরকে দেখাই। এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, এই যে কত সুন্দর বাঙ্গি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে জমি ভাড়া নিয়ে বাঙ্গি চাষ করতে পারেন। খুবই ভালো মাটি, যা বুনে দেওয়া যায় তাই হয়। শুধু আপনার ইরিয়াবাদ হবে না এখানে, কারণ ইরিয়াবাদ এই মাটিতে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর তিল হয়েছে, বড় বড় একদম। আর এখানে আপনারা চাইলে গরুর ফার্ম করতে পারেন। আমি মনে করি এখানে জমি কেনার চাইতে আপনি ভাড়া নেওয়াই বেটার হবে, কারণ এখানে ওইদিকে যে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, আমি দেখি জুম করে দেখাতে পারছি কিনা, এই যে সাইডে কিছু বাড়ি দেখা যাচ্ছে ছোটোখাটো, দেখেন কিছু বাড়ি, এই বাড়িগুলো কিন্তু তারা ভাড়া নিয়ে এই বাড়িগুলো করেছে। আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যতদিন চর আছে ততদিন তাদের জমি ভাড়া, মানে বিঘায় ৩,০০০ ৪,০০০ টাকা মানে বিঘা জমি ভাড়া নিয়েছে। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এখানে আসার লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ নামক এই চরটি। এই যে জাফরগঞ্জ গোয়ারিয়া স্কুল বলে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা ছোট দেখছেন দোতলায়, এইখানে গোদারা পাবেন, মানে খেয়াঘাট, 10 টাকা নেবে চরে আসতে। এই চরটি অনেক বড়, আপনারা আসলেই আপনারা জমি পেয়ে যাবেন, অবশ্যই জমি পেয়ে যাবেন। আর আমি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনারা ওই নাম্বারে ফোন করবেন। ওই নাম্বারে ফোন করে আপনারা জেনে নেবেন, আপনাদের মানে যোগাযোগ করে তার সাথে জেনে নেবেন জমি কীরকম কেমনি কি সব কিছু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ঘাস কেটে রাখা হয়েছে, ঘাসগুলো কত বড় বড়। এখানে আপনি জমি কিনলে গরুর ফার্মও করতে পারবেন, আর ফার্মের জন্য ঘাসের অভাব হবে না। দেখুন বন্ধুরা, প্রাকৃতিকভাবে মানে একাই ঘাস হয়েছে এগুলো, এগুলো কিন্তু কেউ বুনে নাই, অনেক বড় বড়, এখানে ঘাসের অভাব নেই। নদীর ওপার থেকে এখানে ঘাস কাটতে আসে অনেক মানুষ। আর সেই লোকদের সাথে আপনাদেরকে কথা বলে জানাবো এখানকার জমির দাম দর কেমন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস, এখানে নদীর ওপার থেকে নৌকা ভাড়া করে এপার আসছে তারা ঘাস কাটার জন্য। এখানে গরুর ফার্ম করলে ঘাসের অভাব হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্যার নতুন পানি ঢুকে গেছে গ্রামগঞ্জে। এই যে তিলগুলো পেকে যাওয়ার আগে তারা কেটে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে পানি প্রচুর পরিমাণে বেড়ে যায়, কৃষকের খুবই ভোগান্তি। দেখুন বন্ধুরা, এই যে এই তিলগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেবল ফুল আসতেছে, অথচ এখনই পানি ঢুকে গেছে। এগুলো কিন্তু এখন মানে হয়তো মারা যাবে আর কি। দেখতে পাচ্ছেন কি যে কষ্ট তাদের, মানে অতি তাড়াতাড়ি পানি চলে আসায় তিলগুলো উঠিয়ে ফেলা হচ্ছে কাঁচাতাই। বন্ধুরা যারা এই এলাকায় আসতে চান তারা অবশ্যই আমি লোকেশন দিয়ে দিচ্ছি। আমরা এখন বর্তমানে আছি হলো রঘুনাথপুর চরে। আর এই রঘুনাথপুর চরটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের চর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আপনারা ট্রলার পাবেন। এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে ট্রলারে 10 টাকা নেয়। আপনি ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা এসে অটো বা রিক্সায় করে জাফরগঞ্জ এসে নামবেন। খুবই মানে এখানে পর্যটকদের জন্য খুবই ঘোরার মতো একটা জায়গা এই জাফরগঞ্জ, খুবই সুন্দর।
হুম।